শাস্ত্র বলছে যে জন্মবার থেকে জানা যায় যে ব্যক্তির ব্যক্তিত্ব কেমন, ব্যক্তির চরিত্র কেমন এবং ব্যক্তি কতটা ভাগ্যশালী। কারণ জ্যোতিষশাস্ত্র বলেছে যেদিন সন্তান জন্ম হয় সেদিনের গ্রহের প্রভাব, সেই দিনের ইষ্টদেবতার গুণ তার শরীরে প্রবেশ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে পূর্বজন্মের কর্মের ফলস্বরূপই আমাদের পরিবার, জন্মস্থান এবং জন্মের সময় নির্ণয় হয়। তাই এই সব কিছু মিলে আপনার জন্মবার নির্ণয় হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের জন্মবার, আপনি কতটা ভাগ্যশালী এবং আপনার ভবিষ্যৎ কেমন হবে, এই সব কিছুই এই ভিডিওতে জানাবো। তাই অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন। নাম্বার 1, শনিবার। শনিবার ভগবান শনিদেবের বার, যার ফলে এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর শনিদেব এবং শনিগ্রহের প্রভাব থাকে। ফলে এমন মানুষেরা অত্যন্ত আত্মসম্মানী হয়। এরা একদমই অন্যায় পছন্দ করে না। ফলে সোজাসাপটা কথা বলতে এরা বেশি পছন্দ করেন। এদের মাথা তাড়াতাড়ি গরম হয়ে যায়, আবার ঠান্ডা হয়ে গেলে সবাইকেই ভালোবাসতে তারা জানেন। এদের ছোটোবেলা থেকেই নানা রকম সংঘর্ষের মধ্য দিয়ে যেতে হয়। এরা ক্ষমতাশালী, দাম্ভিক এবং বন্ধু হিসাবে কিন্তু তারা খুবই ভালো হন। এদের হাতের কাজ খুবই ভালো হয়। এরা কোনো শিল্পকাজে খুব তাড়াতাড়ি উন্নতি করেন। নাম্বার 2, রবিবার। রবিবার ভগবান সূর্যনারায়ণের বার ও ভগবান বিষ্ণুর বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুবই বুদ্ধিমান, দয়ালু, সাহসী এবং সৎ হন। এদের মনে ভগবান বিষ্ণু, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি এক বিশেষ প্রেম থাকে। এরা জীবনে এমন কিছু করতে চায় যাতে সবাই তাকে মনে রাখে। এরা ভ্রমণপ্রিয় হন। এরা অ্যাডভেঞ্চার পছন্দ করে। এরা জীবনকে সম্পূর্ণরূপে উপভোগ করতে চায়। এছাড়া এইসব মানুষের উপর যেহেতু সূর্যনারায়ণ দেবের কৃপা থাকে, তাই এদের তেজ এবং জেদ একটু অধিক হয়। তাই মাথা গরম হয়ে গেলে এরা সহজে কাউকে ছেড়ে কথা বলে না। নাম্বার 3, সোমবার। সোমবার মহাদেবের বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর মহাদেব এবং চন্দ্রদেবের প্রভাব থাকে। ফলে এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের মন একটু চঞ্চল হয়, আর তার ফলে এরা সহজে কোনো কাজে সফলতা আসবে তা বুঝে উঠতে পারে না। কিন্তু যদি তারা বুঝে যায় তো অবশ্যই এমন মানুষেরা জীবনে প্রচুর ভাগ্যশালী হয়। এরা মহাদেবের মতন ভোলাবালা হয়, কিন্তু একবার কারোর উপর রুষ্ট হয়ে গেলে তিনি কাউকে ছেড়ে কথা বলেন না। এরা দয়ালু, বুদ্ধিমান এবং পশুপ্রেমী হয়। এদের মনে মহাদেবের প্রতি বিশেষ প্রেম থাকে। এরা সবার মন জয় করতে জানে, কিন্তু এরা অত্যন্ত সহজ সরল হওয়ার জন্য বন্ধুবান্ধব, প্রেম সমস্ত জায়গায় বিভিন্ন রকম ছলচাতুরির শিকার হয়। নাম্বার 4, মঙ্গলবার। মঙ্গলবার হনুমানজির বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর হনুমানজির বিশেষ কৃপা এবং মঙ্গল গ্রহের বিশেষ প্রভাব থাকে। ফলে এমন মানুষের ইচ্ছাশক্তি প্রবল হয়। এরা জীবনে লড়তে জানে, কখনো তারা হার মানতে জানে না। এদের দেখে আশেপাশের মানুষরাও অনুপ্রাণিত হয়। এদের মধ্যে তেজ, গাম্ভীর্যতা, জীবনে চলার পথে অদম্য সাহস এবং এরা কঠোর পরিশ্রমী হন। এরা স্পষ্ট কথা বলতে ভালোবাসেন। আবার এদের মন খুবই উদার হয়। এরা পশু পাখি ও অসহায় মানুষের দুঃখ একদমই সহ্য করতে পারেন না, তাই এরা পশুপ্রেমী হয়। এমন মানুষের হৃদয়ে হনুমানজি এবং ভগবান শ্রীরামের প্রতি প্রচুর প্রেম থাকে। নাম্বার 5, বুধবার।
বুধবার ভগবান শ্রী গণেশের বার, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তির উপর ভগবান শ্রী গণেশ এবং বুধ গ্রহের প্রভাব থাকে। ফলে এমন মানুষেরা ভগবান শ্রী গণেশের আশীর্বাদে খুবই ভাগ্যশালী হন। এমন মানুষেরা সহজেই জীবনে মান সম্মান এবং যশ প্রাপ্তি করে। এমন মানুষের অর্থভাগ্য খুবই ভালো হয়। এমন মানুষের মধ্যে বহু গুণ প্রতিভা থাকে, যার ফলে এমন মানুষেরা জীবনে মান সম্মান প্রচুর প্রাপ্ত করে। এমন মানুষেরা ভালো বক্তা হন, এরা স্মার্ট হন, এরা খারাপ পরিস্থিতিতে সহজেই মোকাবেলা করতে জানে, এরা বুদ্ধিমান হন, ঝগড়া ঝামেলা একদমই পছন্দ করেন না। এরা ঈশ্বরের কাজ করতে, ঘুরতে এবং নিজের মতো থাকতে বেশি ভালোবাসেন। এরা নিজের উপর অন্যের কর্তৃত্ব একদমই পছন্দ করেন না। নাম্বার 6, বৃহস্পতিবার। বৃহস্পতিবার মা লক্ষ্মী এবং গুরু বৃহস্পতির বার, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তির উপর মা লক্ষ্মীর বিশেষ কৃপা থাকে। এরা খুবই ভাগ্যশালী হয়। এদের জীবনে অর্থের কোনো অভাব থাকে না। এইবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা জ্ঞানী, ধর্মপরায়ণ এবং সৎ হয়। এরা সর্বদা অন্যকে সাহায্য করতে ভালোবাসেন। গুরু বৃহস্পতির কৃপায় এরা জীবনে মান সম্মান, যশ, অর্থ সব কিছুই লাভ করেন। মা লক্ষ্মীর কৃপা থাকায় এই সকল ব্যক্তিদের জীবনে কখনো অন্ন, বস্ত্র এবং অর্থের অভাব থাকে না। নাম্বার 7, শুক্রবার। শুক্রবার মা দুর্গা, মা সন্তোষী, মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণার বার, তাই এইবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর বিভিন্ন দেবদেবীর এবং শুক্রগ্রহের বিশেষ কৃপা থাকে। এইবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুবই আকর্ষণীয় হয়। এরা খুব আবেগপ্রবণ হয়। এরা জীবনে কোনো দুঃখ পেলে তা সহজেই ভুলতে পারে না।